আমি এই ভাঁড়ের মধ্যে অল্প একটু মাটি অ্যাড করেছি, আর তার উপরে আমি এই দুটো গাছ লাগিয়ে রেখেছি, যেখানে কিছু হাইগ্রোফিলা আর হাইড্রিলা আছে। তবে এই গাছটার নাম হাইড্রিলা দোকানদার বলেছিল, আর এটার নাম বলেছিল হাইগ্রোফিলা। এটা তো হাইগ্রোফিলা মনে হচ্ছে, কিন্তু এটার নাম আমি কনফার্ম না বন্ধুরা। দেখা যাক এটা কি গাছ, আমি আরেকবার জিজ্ঞেস করবো। যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে বলবে। আর এদিকে আছে আমার ওয়াটার লিলি, খুবই ছোট, তবে দেখতে বেশ ভালোই লাগছে সিম্পলের মধ্যে। আমার ট্যাঙ্কটাকে বেশ ভালোই সাজিয়ে দিয়েছে এইটুকু প্ল্যান্ট। আমি একটা ছোট্ট প্লাস্টিক কাপে এটাকে অল্প কিছু বালি দিয়ে আমি এটা লাগিয়ে রেখেছি। তবে এটা কিভাবে গ্রো করবে আমি বুঝতে পারছি না। দোকানদার বললো যে ফ্লোটিং প্ল্যান্ট লাগিয়ে মানে ভাসিয়ে রাখলেই হবে। তো আমি এটা সৌন্দর্যের জন্য এটা অল্প কিছু বালি দিয়ে আর এই কাপের মধ্যে লাগিয়ে এটাকে অ্যাকোয়ারিয়ামে অ্যাড করেছি। দূর থেকে দেখাই। এই হলো আমার ফুল ট্যাঙ্ক ভিউ, যেখানে কিছু ড্যানিওস, কিছু টাইগার ভার্ব, কিছু মলি আর কিছু আমার উইড্রো রয়েছে। এখানে সেপারেশনে দুটো মলি আমি রেখেছি, এদিকে নর্মাল মলি আছে, আর ঠিক অপোনেন্ট সাইডে আমার কিছু balloon Molly আর সিঙ্গেল একটা মলি আছে, যেটা মলিটা মেল আছে আর balloon Molly দুটো ফিমেল আছে। কারণ এর বেলুন মলির মেলটা মারা গিয়েছিল, যার জন্য আমি নর্মাল মলি মেল আমি এখানে অ্যাড করেছি। দেখা যাক কেমন কি প্রোগ্রেস আছে। আর এখানে একটা নর্মাল আমার ফিল্টার লাগানো আছে, প্লাস্টিক ফিল্টার, আর ঠিক অপোনেন্ট সাইডে একটা স্পঞ্জ ফিল্টার লাগানো আছে, যেটা ডেকোরেটিভ পারপাসে আমি একটা সাইকেলে লাগিয়ে রেখেছি। তবে এর পয়েন্টটা খোলা আছে, পরে লাগাবো, এখন প্রয়োজন পড়েনি। নর্মাল ছোট ট্যাঙ্ক। এটা হলো আমার সাইড ভিউ। আর ঠিক এরই পাশে আমার রাখা আছে একটা চিকলেটের জন্য ছোট একটা বাউল রাখা আছে। দুটো চিকলেট আছে, একটা হলুদ একটা ব্লু কালার। তবে চিকলেটের মেল ফিমেল কনফার্ম নেই, কারণ আমি বুঝতে পারছি নি, ফার্স্ট টাইম আমি নিয়েছি। বেশ কিছুদিন হয়ে গেল আমার কাছে আছে, তো ভালোই আছে, অ্যাক্টিভ আছে। নর্মাল একটা পাইপের মাধ্যমে একটা বুদবুদ দিয়ে রেখেছি, কিছু স্টোন অ্যাড করেছি আর একটু ফ্লোটিং প্ল্যান্ট অ্যাড করে দিয়েছি, ব্যাস। নর্মালভাবেই আমি রেখেছি, তেমন কিছু এতে আমি করিনি। যদি কেউ এটাকে সাজানোর ব্যাপারে ভালো কিছু আইডিয়া থাকে আমাকে দিয়ে থেকো, তাহলে আমি ইন ফিউচার এতে সেটাকে অ্যাপ্লাই করব। আর পাশাপাশি আমার এই ট্যাঙ্কের আপডেটটাও আমি দিতে থাকবো, কেমন কি আছে না আছে, আমার এই ট্যাঙ্কের প্রত্যেকটা মাছ ভালো আছে কি না, আমি সেই আপডেটটা আপনাদেরকে রেগুলার দিতে থাকবো।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা।